সর্বপ্রথমে বলতে চাই মনজুর আল মতিন, যিনি একজন আইনজীবী এবং আমরা যাকে চিনতাম একজন সংবাদ উপস্থাপক হিসাবে, কিন্তু তিনি যে ছাত্রদের উপরে বর্বর যে হামলা হচ্ছে, গুলি চালানো হচ্ছে, যাতে কোনো নাগরিক, আমরা বাংলাদেশের স্বাধীন নাগরিক, তো নাগরিক হিসাবে আমরা আমাদের যৌক্তিক যে দাবি দাওয়া আমরা রাষ্ট্রের কাছে তুলতেই পারি, ওই হিসাবে আমরা এই দাবির জন্য আমরা রাজপথে নামবো। যাতে রাজপথে নামার পরে পুলিশ বাহিনী, সরকারের মদতপুষ্ট পুলিশ বাহিনী যাতে নির্বিচারে যে গুলি করেছে, আপনারা দেখেছেন। প্রথম শহীদ এই আন্দোলনের মধ্যে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, চট্টগ্রামের ওয়াসিম আকরাম সহ আরও অনেক নাম জানা অজানা অনেকে রয়েছে এবং মাদ্রাসার অনেক শিক্ষার্থী আন্দোলন করে মারা গিয়েছে, আপনারা দেখেছেন। তো মনজুর আল মতিন সাহেব তিনি একটা রিট করেছিলেন হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে, যে বাচ্চাদের উপরে যেন কোনো গুলি ছোড়া না হয়, কিন্তু এই মহামান্য হাইকোর্ট তারা আমাদেরকে হতাশ করেছে। তারা এ আবেদনের রিটকে সরকারের মদতপুষ্ট হয়ে, সরকারের পাচাটা গোলাম হয়ে সে আবেদনকে তারা খারিজ করে দিয়েছে। স্বৈরাচার খুনি হাসিনার এজেন্ট বাস্তবায়ন করতে গিয়ে বাচ্চাদের উপরে ডাইরেক্ট গুলির নির্দেশন তারা ওটাই করেছে, মানে যখন রিট খারিজ করে দিয়েছে এর অর্থ হচ্ছে তারা গুলি করানোর জন্য পারমিশন দিচ্ছে। বাংলাদেশের সর্বোচ্চ বিচারিক ব্যবস্থা হাইকোর্ট থেকে এই রায় দিয়েছে। ওটার ক্ষোভে আমরা বর্তমান যে প্রধান বিচারপতি তার পদত্যাগ দাবি করছি।
বাংলাদেশের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা ধ্বংস করার জন্য এদেশে একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে। আমরা বলেছিলাম যে বাংলাদেশের বিচার বিভাগ পুনর্গঠন করা হবে, শাসন বিভাগ পুনর্গঠন করা হবে, আইন বিভাগ পুনর্গঠন করা হবে, শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন করা হবে। বাংলাদেশের সর্বোপরি একটা সব কিছু যে ফ্যাসিজমের মাধ্যমে যেসব ইনস্টিটিউশন ধ্বংস করে দেওয়া হয়েছে সব পুনর্গঠন করা হবে। আমরা বিচারপতি সহ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদেরকে বলেছিলাম, যেহেতু এরা দলীয় বিবেচনায় দলীয় এজেন্ডা এতদিন যাবৎ বাস্তবায়ন করছে, এখন হচ্ছে আমরা এই সব কিছুর পুনর্গঠন চেয়েছি। যেহেতু বিচার বিভাগ সরকারের পিছনে ফ্যাসিজম কায়েমের জন্য কলকাঠি নেড়েছে এই আপিল বিভাগ, আমরা এই আপিল বিভাগের সকল বিচারপতিরও পদত্যাগ চেয়েছি। এরা দলীয় বিবেচনায় দলীয় এজেন্ডা এতদিন বাস্তবায়ন করেছে, দলীয় বিবেচনায় তারা নিয়োগ পেয়ে, কিন্তু তারা এতদিন পর্যন্ত পদত্যাগ করে নাই। উল্টো আজকে আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে প্রশ্ন করে। ওরা ছাত্র জনতার যে সরকার গঠন করেছে, ইন্টারিম গভর্নমেন্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের সাথে পরামর্শ না করে সকালবেলা একটা বিচার বিভাগ কু করার চেষ্টা করে। তারা 10:30টার মধ্যে একটা সকল বিচারপতির একটা ফুল আপিল বিভাগের ফুল বিভাগের একটা মিটিং ডাকে। যা জানার পরে আমরা রাজপথে নেমে আসার পরে তারা স্থগিত করে। তারা এই দেশের একটা সফল গণ অভ্যুত্থানের পিছনে গণ অভ্যুত্থানের সাথে বেইমানি ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। তারা আবারও ফ্যাসিজমকে এই দেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছে। তাদের আর এক মুহূর্ত এখন আর বিচার বিভাগের দায়িত্বে থাকা উচিত না। তারা এই দেশের ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
এটা তো আমরা নর্মালি বুঝতে পারতেছি, ষড়যন্ত্র তো হবে অবশ্যই। যে এখন উৎখাত হয়েছে সে তো চেষ্টা তো করবে, শেষ চেষ্টা করবে না। এখন সে যেহেতু দেশে নাই, বাইরের থেকে তারা তাদের লিয়াজু মেনটেন করা যাদের বিচারপতি আছে, বিচারপতি প্যানেল আছে, তারা তো সরকার কেন্দ্রিক। আমরা যদি আগে শুনতাম যে বিচার বিভাগ স্বাধীন, কিন্তু আমরা তো বুঝছি যে আসলে বিচার বিভাগ স্বাধীন না, তারা রিট স্থগিত করছে। এখন পায়তারা এবং সজীব ওয়াজেদ জয়ের যে কথা, এটা থেকে বোঝা যাচ্ছে যে তাদের সাথে আঘাত আছে। তো এখন বিচারপতির পদত্যাগ না করলে আমরা যে প্রধানমন্ত্রীর পদত্যাগ করাইছি, এটা আবার ওই যে কু করার মাধ্যমে আমাদের আন্দোলনটাকে আবার ব্যর্থ করে দেওয়া হবে। সো আমরা যত মানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, সর্বশেষ আমরা বিচার বিভাগটাকে সংস্কার করার জন্য আমরা আজকে এটা আসা। এবং বিচারপতিদের পদত্যাগ না হওয়া পর্যন্ত একটা পর্যন্ত যে আল্টিমেটাম দেওয়া আছে, আলটিমেটামটা সম্পূর্ণ যদি তারা মেনে নেয় তাহলে তো নর্মাল, আর না হলে আমরা বিচারপতির বাসভবন ঘেরাও বা বিচারপতিকে আটকায় তাকে বাধ্য করে পদত্যাগ করব।
ছাত্রকে সেনাবাহিনী পালিয়ে যেতে সক্ষম হলেন। আন্দোলন, ছাত্রদের আন্দোলন।